আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা যুক্ত আছো কমেন্ট করো। তানভীর আকবর তানভীর, হাই তানভীর, হ্যালো, কেমন আছো?
নীরের পাখি হাই, হ্যালো নীরের পাখি, কেমন আছো? তানভীর, আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে তানভীর? হ্যালো নীরের পাখি, কেমন আছো? আমি এর আগেও একবার আসছিলাম, মনে আছে? আসছিলাম মনে হয়, কিন্তু ওটা অন্য আইডি ছিল, এটা অন্য আইডি, তাই না তানভীর? আতিকা সাবা আছো? হ্যাঁ আতিকা আছি, কেমন আছো তুমি? সারা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সারা, কেমন আছো? আতিকা ভালো, তুমি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি রে আতিকা। নীরের পাখি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নীরের পাখি, কেমন আছো তুমি? আতিকা ছাড়া আছে, ছাড়া আসছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কি নীরের পাখি? সারা শামীম ইসমাইল আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। অনেক দিন পর, এতদিন কোথায় ছিলেন শামীম ভাইয়া? নীরের পাখি আমার নাম জিবা। ও আচ্ছা, অনেক সুন্দর নাম তোমার জিবা। কোথা থেকে দেখতেছো তুমি? খাওয়া দাওয়া হইতে জানাবা স্যার। আলহামদুলিল্লাহ, তোর কি খবর? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি রে। কেমন আছো সারা? চিনতে পারছি পারছি না পারছো লেখছো আতিকা। কালকে কি আমি লাইভে আসছিলাম? কালকে তো আমি লাইভে আসি নাই রে, আমার গলা ব্যথা, এই জন্য কথা বলতে কষ্ট হয়, এই জন্য লাইভে আসিনি। লাইভে পনেরো জন ওয়াচিং দেখাইতেছে, সবাই কমেন্ট করো।
Saba also fine you? সারা সবসময় ভালো থাকে। আতিকা তুমি কেমন আছো? ভালো আছি। জেবা, আচ্ছা জেবা কোথা থেকে দেখতেছো তুমি? চিনতে পারে নাই আমারে। কিরে সারা, ওরে চিনতে পারিস নাই আতিকা রে? কই কথা তো আগের মতো। ওই তো কালকে বেশি ব্যথা ছিল, এই জন্য কালকে আসিনি। ঢাকা থেকে লাইভ দেখছি। ও আচ্ছা, প্রত্যেকদিন আসার জন্য অনুরোধ রইল জেবা। সাবা হোপ চিনছি, চিনছে সাবা। ও আচ্ছা, মেডিসিন খাইছিস আদু? হ্যাঁ মেডিসিন খাইছি রে। খাওয়া দাওয়া করবো এখন। আচ্ছা ঠিক আছে, যাও খাওয়া দাওয়া করো। আপু আমি খাওয়া দাওয়া করে আবার আসবো ইনশাল্লাহ। এখন খাওয়া দাওয়া করিনি। এখন খাওয়া দাওয়া করোনি? যাও যাও যাও, খাওয়া দাওয়া করে আসিও আবার যাবা, কেমন? সাবা কেমন আছোস, কি করস, খাবার খাইছোস? ল ল ল আজাইরা কি রে আতিকা সাবা আজাইরা আবার কি রে? বাই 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 জেবা। কি রে সারা আতিকা লাইক দাও না কেন? আদু আপু আপনি কে? আদু আপু আপনি কে? আহ হুম ভালো আছি। তুই? শুয়ে আছি, এখনো কিছু খাইনি। তুই? মোহাম্মদ সামি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আদু নাম ব্লক মারো উপরের আবার নাকি। একটু সুযোগ দিচ্ছি, যদি ভালো হয়ে যায়, তাই ব্লক করলাম না। যেহেতু আমরা ছাবড়ি, আমাদের এখানে কেন আসে সেটাই তো রে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি তো মনে করছি আপনি অনলাইনে আসেনি না, এখন আসেনি না, এখন দেখি আপনি। কেন এতদিন তুমি দেখো নাই? আমি যে অনলাইনে আসছি তুমি দেখো নাই রে শামীম। তুমি কেমন আছো শামীম? সাবা সেমসেম। হুম এন কেন কি অবস্থা আপনার? আশা করি ভালো আছেন। হ্যাঁ শামীম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? ও আচ্ছা, হুম তাই রে।
লা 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 লা। নুসু নাই সারা, এখনই তো আসলাম, আসবে মনে হয়, এখনো আসেনি নুসু। সাবা না রে নাই। আদিবা খাইছো? না রে আতিকা, এখনো খাইনি। সাবা সারা। শামীম ভাই কেমন আছো? কি রে লেখছো সাবা, বুঝলাম না। ও আচ্ছা, এত তানি বলায় আজকে বুঝলাম না। এবার লাইক ডান করে দাও। সাবা কি লেখছস বুঝি না, আমিও বুঝি নাই সাবার লেখা। আদু আমারটা পর উপরের কমেন্ট কোনটা রে? কই আসে নাই তো। কোনটা তোর উপরের কমেন্ট পড়বো? লালা লালা। হ্যাঁ সাবা না রে, এইটার উপরেরটা কোনটা? ধুর পাই নাই রে। শামীম ভাইয়া কি হয়েছে আপনার, মন খারাপ কেন? অনেকগুলো এ দিছোস এইটা। মেহেদি হাসান, হাই হ্যালো মেহেদি হাসান, কেমন আছেন?
শামীম ভাইয়ের কি হয়েছে? শামীম ভাইয়ের মন খারাপ কেন? আপনি কিসে পড়ছেন? আমি কিসে পড়ছি? লেখাপড়া করি না, বিবাহিত আমি। বুঝি না কি বোঝেন না ভাই শামীম ভাই। এই বেটা কান্না করে কেন? এই বেটারে জিগাও। আজ এরা তুই কি কানা নাকি রে? কোনটা রে? ধুর, ওইটা আরেকবার লেখ, তাহলেই তো এত কানা টানা বলা লাগে না। পাগলা রে। ওই লাইক ডান করে দাও সবাই, সবাই লাইক ডান করে দাও তাড়াতাড়ি। আজকাল সবাই বিবাহিত, শুধুমাত্র আমি সিঙ্গেল। হ্যাঁ, তো কথা কস কেন? তোর বিয়ে হয়েছে কই আমি জানি না, তুই জানাস না? আমার বিয়ে বিয়ে এটা তুই জানাস না রে? আরে কি কয় কি রে সারা, এতদিন ধরে এটাই জানাস না? সত্যি জানি না। ওরে তুই আবার জানাস না? আপনি বয়সে আমার থেকে ছোট হবেন মনে হচ্ছে। কি জানি, আপনার বয়স তো জানি না ভাইয়া। আপু মিথ্যা কথা কিভাবে বললেন? আল্লাহ, মিথ্যা কথা না, সত্যি আমার বিয়ে হয়েছে। দূর, ওই কমেন্টটা শো হয় না, তিনবার দিচ্ছি। কি কমেন্ট রে শো হয় না? কেমন আছো জান পাখিরা? রাফি আসছে, রাফি কেমন আছো?